একজন পিসার তার মুরিদ্রে একটা গাদা দিয়েছিল গাদাটাকে নিয়ে এসে গরিব মানুষ এই গাদা দিয়ে ব্যবসা করতো এক বাজারের মাল আর এক বাজারে নিত এইভাবে ব্যবসা করতো ব্যবসা করতে করতে একদিন হঠাৎ করে গাদাটা মরে গেল বেসারা মহাসিনটা পড়ে গেল হারে গাদা মরে গেল আমি বাসবো আমি রুজি করবো গিতিয়া এইটা দিয়েই তো ব্যবসা করতাম কি করা যায় শেষ পর্যন্ত রাস্তার ধারে মাটি খুঁজিয়া গাদাটারে কবর দিয়া সেই কবরের পাশে বসিয়া কানতেছে দুপুর থেকে কানতে কানতে সন্ধ্যা হয়ে গেছে এখন ওই দিন ছিল হাটপা যারা বাজারে যাচ্ছে যাওয়ার সময় দেখে যে একটা কবরের পাশে বসিয়া একটা মানুষ কান্দ চিন্তা করলো এখানে তো কোনোদিন মাজার টাজার দেখি নাই হয়তো স্বপ্নে কোনো অলি উল্লার মাজার আবিষ্কার হয়ে গেছে মাজার করে যখন ফিরতেছে তখন ওই যে দেখা সে লোকটা তখনও বসে আছে তখন কেউ দুইটা বাগু, কেউ চারটা পান কেউ দুইটা সুয়ারি কেউ একটা মাছ কেউ দুইটা টাকা কেউ দুই শেষ এরকম দিস সন্ধ্যার পরে লোকটা যখন চোখ খুলেছে কত আর কান্দা এখন বাড়ি যায় চোখ খুলে দেখে মাশাল্লাহ কবরের চতুর্দিকে বেগুন তরিতরকারি তরকারি মাছ পান সুপারি সাউ টাকা পয়সা পয়সা সুহান আল্লাহ হাতি বাঁচতেও মল লাখ টাকা মরলেও লাখ টাকা শুনছিলাম সে কথা যে গাদার ব্যাপারে খাটে তা তো জানতাম না লোকটা তখন বুদ্ধি করে পরের দিন একটা শালু কাপড় কিনে একটা লাল শালু কাপড় কবরের উপরে বিছাই দেয় এরপরে কয়েকখান ইটটির জোগাড় করে ওর পাশে ধ্যানে বসলো আসতে লাগলো টাকা পড়তে লাগলো টাকা বাস টাকা পয়সা আসতে লাগলো এরপরে মহাপবিত্র ওরো শরীফের ডাক দিয়ে লোকেরা চিন্তা করলো জিজ্ঞাসা করলো হুজুর এটা কি কোন হুজুরের মাজার তা তো জানলাম না কয় যে পাথরে खुदाई করতে দিছি না রাত্রি লেগে গেল পরের দিন লোকেরা এসে দেখে মাজারের সামনে বিরাট সাইনবোর্ড লেগে গেছে হযরত গেদাশা রাহমাতুল্লাহ আলাইহির মাজার এই মুরিদ এই মুরীদের پیر জিনি তার কাছে খবর গেল হুজুর আপনার বাড়িতে যে কবর এই মাজারে আর কি টাকা হয় আর আপনার ওরসে আর কি লোক হয় যাই দেখেন আপনার মুড়িদের কেরামতি মাজারে টাকার অভাব নাই আর সে কি আলিশান মাজার কত টাকা কি বিরাট ওরস বিশ্বাস চিন্তা করলো আমার মুড়ি দিয়ে আবার কবর বাইল গো মুড়িদের বাড়িতে টাকাইছে টাকায় বললো বেটা সত্যি করে বল আসল ব্যাপারটা ভাই হুজুর আপনি গরিবের মা বাপ আপনার কাছে মুড়ি ধরছি সত্য কথা আপনার না কই যাবো কই আপনি যে গাধাটা দিছিলেন ওই গাধাটা মরে যাওয়ার পর তারপরে কি করি ওটারে কবর দিলাম আর তার থেকে হইতে হইতে কাতার সার রহমতুল্লা আলের মাজার বানাই দিলাম পীরে কয় আমি আরো না মনে করছিলাম না জানি তুমি কোন সত্যি কোন পীরের মাজার পাইছো নাকি অসুবিধা হয় নাই তোমার যে গাঁদাটা দিছিলাম আমার বাড়িতে কবর ওই গাদার মায়ের কবর আমার বাড়িতে ভাইরা মা এভাবে করে মাজারকে কেন্দ্র করে সারা বাংলাদেশে কোটি কোটি টাকার ধর্মের নামে ব্যবসা হচ্ছে লুট হচ্ছে তারাজ হচ্ছে আমার বন্ধুগণ সুতরাং বাজারে লক্ষ্য করুন মাজারে সেজদা দেওয়া যাবে না পীরের সেজদা দেওয়া যাবে না মাজারে টাকা দেওয়া যাবে না সাদর দেওয়া যাবে না আগরবাতি দেওয়া যাবে না পয়সা দেওয়া যাবে না পুক দেওয়া যাবে না দিবেন আপনারা